মোহরানা দেওয়া এটা কি নফল না ফরজ?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
গায়ে লাগাইয়েন না, কথা বুঝেন। মোহরানা দেওয়া এটা কি নফল না ফরজ? আওয়াজটা ছোট হয়েছে। হ্যাঁ, নাক ফুল দিয়া মোহরানা আদায় করলে হবে না। কিছু কিছু স্বামী আছে বড় চালাক, বাসর ঘরের রাত্রে গেছে, আবেগের জায়গা বাসর ঘর, আল্লাহর দেয়া নেয়ামত বাসর ঘর। যারা জিনা করে নাই জীবনে তাদের জন্য বাসর ঘর জান্নাতের বাগান। যারা জিনা করে নাই, কথাকে বুঝতেছেন? যারা বিয়ের আগে জীবনে কোনোদিন জিনা করে নাই, জিনার কাছেও যায় নাই, এটা তার জন্য কি জান্নাতের একটা টুকরা। এখানে তার শান্তি, সারা রাত সে শান্তিতে ঘুমাবে, স্ত্রীর সাথে কথা বলবে, নফল নামাজ পড়বে, দুইজনের মধ্যে প্রণয় হবে, প্রেম হবে। কিন্তু যেটা আগেই খাইয়া দেয়া শেষ করছে তার কাছে এটা পান্তা ভাত, পান্তা ভাত না, এটা পচা ভাত। কথা কন না কেন? কি ভাত? বাসর ঘরের রাত বড় আবেগের জায়গা। বাসর ঘরের রাত্রে আপনি যখন বাসর ঘরে যাবেন বা গেছেন যারা, আপনি যদি মোহরানা নিয়ে ফাঁকিবাজি করেন, যাওয়ার সময় যদি আপনি বাজার থেকে কিছু কাপড় চোপড় কিনা নিয়ে হাতে দড়ায় দিয়া মনে মনে ভাবেন এটাই তোমার মোহরানা, আপনি আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না। কারণ মোহর দেয়া ফরজ, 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 ফরজ এক কোটি বার। মোহর দেওয়া কি? আরো জোরে বলেন, মোহর দেওয়া কি? আল্লাহ পাক বলছেন ফাআতু হুন্না উজুরা হুন্না ফারিদাতান। আল্লাহ পাক বলছেন মোহর দেওয়াটা ফরজ, মোহর দেওয়াটা ফরজ, যেটা ধার্য হবে এটাই দেওয়া লাগবে। হ্যাঁ, স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে, তবে বাকি রাখলে, কিন্তু মৃত্যুর আগে অবশ্যই আদায় করে দিয়ে যেতে হবে। যেই ব্যক্তি আদায় করে যাবে না, কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে তাকে দাঁড়াতে হবে, জিনাকারের কাতারে দাঁড়াতে হবে। যদি বাঁচতে চান আজকের থেকে কিস্তিতে দিয়ে দেন, পাঁচশো করে দেন মাসে, এক হাজার টাকা করে দেন, যেটা প্রাপ্য, অথবা এক মোড়ে কতগুলা দেন। হ্যাঁ, স্ত্রী যদি স্বেচ্ছায় ক্ষমা করে দেয়, কথাকে বুঝতেছেন? কিন্তু কিন্তু চালাকি করে না, বাসর ঘরের রাত্রে স্ত্রীর গায়ে হাত দেয় না, হাতে ধরে না, মুসাফাও করে না। স্ত্রী কয় কি হয়েছে, আপনি তো আমার স্বামী, আমি তো আপনার জন্য হালাল, আসেন আমার কাছে। কয় না যাবো না। কয় কেন আসবেন না? কয় আমি তো তোমারে মোহরানা দিতে পারি নাই। এই সময় তো মহিলার মন নরম, মুসকে হাসি দিয়া কয় আপনাকে পাইছে এটাই তো আলহামদুলিল্লাহ, আমি টাকা পয়সা দিয়ে কি করব, এটা আমার লাগবে না, যান ক্ষমা করে দিলেন। এই জায়গায় চালাকি বক্রতা আছে না না?
আরে ভাই, যেই জায়গায় হাঁসটা সেই জায়গায় ডিমটা তো দিবেন। কথা কয় না কেন? যেই জায়গায় হাঁসটা সেই জায়গায় কি দিবেন? কিন্তু একবারে না দিয়ে যে চালাকিটা করতেছেন, আল্লাহ বোধহয় বুঝে না। আল্লাহ চালাকি বুঝে কি না? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। আর আমার দেশে আরে বাপ রে বাপ, কত সর্দার মাতাব্বর আছে, মরে গেছে, বুড়া মরে গেছে, বুড়ির নাকে নাকফুল, পঞ্চাশ বছর আগের নাকফুল নাকের মধ্যে দিয়ে রাখছে, কোনোদিন খুলে নাই। এটা এখন ইজি আছে না আটকায় আছে? কথা কন না কেন? এখন এটা কি আটকায় আছে? মোস্তাক ভাই এলাকার মুরব্বী যায়া কয় তাড়াতাড়ি যা, মোহরানাটা মাফলে আয় বুড়ির থেকে। বুড়িয়ে কানতেছে। আরেকজনে গেছে, এটারে কি বলে, কি দিয়া কাটে, কেসি না আর কি আছে? হ্যাঁ, যাইয়া নাক শুদ্ধা কাইটা এটা খুলতেছে, কয় তোমার স্বামী মারা গেছে, বিধবা নারে নাকফুল নাকফুল পড়তে পারে না। তা আপনারে কইছে কারা বিধবারা নাকফুল পড়তে পারে না? কে বলেছে আপনাকে? এরকম সর্দারি আছে না? কে বলেছে আপনাকে বিধবারা নাকফুল পড়তে পারে না? নাকফুলের সাথে বিয়ার কোনো সম্পর্কই নেই। এটা কাটছে, কাইটা এরপরে কি কয়, বুড়ি তো বিলাপ করতেছে, বুড়া মরে গেছে। এখন যায় কয় তোমার স্বামীর মোহরানা মাপ দাও। তে হেবেড়ি এখন জামাই মরে গেছে, কানতেছে। এই সময় ওই মহিলা কি কইব যে না আমি মাপ দেবো না? চালাকি করলেন, গাদ্দারি করলেন। রাসূল বললেন মোহরানা দাও, একটা আংটি হলেও। একজন সাহাবা বলতেছেন হুজুর আমার কাছে কিচ্ছু নেই, আমি ছাড়া কিছু নাই। রাসূল বলেন তুমি কি দশটা সূরা পারো? কয় হ্যাঁ হুজুর পারি। আল্লাহর নবী বলতেছেন তোমার মোহরানা হলো তোমার বিয়ের পরে তোমার স্ত্রীকে দশটা সূরা শিখাইয়া দিবা। আল্লাহু আকবার বলেন। আপনি মোহরানা কি দিয়ে দেয় দেখেন তো, কয়টা সূরা? তোমার মোহরানা হলো দশটা সূরা স্ত্রীকে শিক্ষা দিবা। সাহাবা মনে মনে ভাবছে এটা
এটা একটা কেবল
সহজ ব্যাপার না, সহজ ব্যাপার, কিন্তু শিক্ষা দিয়ে আইসা রাসূলকে কয় রাসূল গো, মানুষকে শিক্ষা দেওয়া এত কঠিন আগে জানতাম না। কারণ স্বামী যত বড় পণ্ডিত হোক, বউ কিন্তু জামাইয়ের কাছে পড়তে চায় না। আমার বউ আমার সামনে কোরআন তেলাওয়াত করতে করতে চায় না। ওই যে বিয়ের দিন যেটা শুনছি, এরপরে আমি লোকে এলাকায় শুনলে হয়, কাছে গেলে আওয়াজ নাই। খুব ভালো তেলাওয়াত করে, তা সে ট্রেনিং দেওয়া, কোরআনের তাজবিদের উপরে ট্রেনিং দেওয়া, একদম ফার্স্ট হওয়া মেয়ে। কিন্তু আমি যখন শুনতে যাই তেলাওয়াত করে না। বলি কেন? কয় লজ্জা লাগে। আর রাসূল বললেন তুমি তোমার স্ত্রীর মোহরানা দিবে কয়টা সূরা?
তাইলে বোঝা গেল মোহরানা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ, চিল্লায় বলেন সুযোগ, মোহরানা লাগবে। মোহরানা, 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 এটা একটা আংটি হোক, এটা একটা নাকফুল হোক, কিন্তু ধার্য করতে হবে। পাঁচ হাজার টাকা হোক, দশ হাজার টাকা হোক, আমি বলতে চাই ছেলেদের যতটুকু তৌফিক আছে অতটুকুই মোহরানা, এর বাইরে যাওয়ার কোনো দরকার। তবে মোহরানাকে ইসলাম নির্ধারণ করে না যে অতই দিতে হবে, এতই দিতে হবে, এরকমের কথা ইসলামে নাই।